আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী পাকিস্তানি সেনাপ্রধানের বক্তব্যের জবাবে কি বলছে ভারত? পাকিস্তানি সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির 2 মাসের মধ্যে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্র সফরে গেছেন। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় এক নৈশভোজে পাকিস্তানি সেনাপ্রধানের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে। আজ সোমবার এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, যুক্তরাষ্ট্র সফররত পাকিস্তানি সেনাপ্রধানের বক্তব্য আমাদের নজরে এসেছে। আসিম মুনির বক্তব্য দায়িত্ব জ্ঞানহীন। বিবৃতিতে পারমাণবিক অস্ত্রের হুমকি দেওয়াকে পাকিস্তানের চিরচেনা কৌশল হিসেবে উল্লেখ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায় এ ধরনের মন্তব্যের অন্তর্নিহিত দায়িত্ব জ্ঞানহীনতার বিষয়টি নিজেরাই মূল্যায়ন করতে পারছে। এতে দীর্ঘদিনের সন্দেহ আরও দৃঢ় হয়েছে যে দেশের সেনাবাহিনী সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে হাত মিলিয়ে চলে, তাদের কাছে পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধান কতটা নিরাপদ তা নিয়ে সন্দেহ আছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, বন্ধুত্বপূর্ণ তৃতীয় দেশের যুক্তরাষ্ট্রের মাটিতে এ ধরনের মন্তব্য করা অত্যন্ত দুঃখজনক। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, ভারত ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছে, পারমাণবিক হুমকির মুখে মাথা নোয়াবে না। আমরা আমাদের জাতীয় নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ অব্যাহত রাখব। ভারতের বিরোধী দল কংগ্রেস ও সোমবার পাকিস্তান সেনাপ্রধানের বক্তব্য নিন্দা জানিয়েছে। কংগ্রেস বলেছে, অবাক লাগে যে যুক্তরাষ্ট্র এমন একজনকে বিশেষ সম্মান দিচ্ছে। কংগ্রেস মুখপাত্র জয়রাম রমেশ বলেন, কংগ্রেস এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছে। অবাক লাগে যে যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষ এমন একজনকে বিশেষ সুবিধা দিচ্ছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।